জগৎ কারো সময় করে বাইরে আলাদা করে তার পাশে বেড়াইতে যাবো, একটু চা খাইতে যাবো, এই সময় করা খুব কঠিন।
এই গান না একটা মিউজিক যেটা আমাদের
এই জন্য আমাদের এই জায়গার উসিলায় আমাদের সবার একটা গেট টুগেদার হয়।
ক্রিসমাসের এটা বড় থাকলেই
এতে আত্মীয়তার বন্ধন, পারস্পরিক শ্রদ্ধা, মহব্বত, এই জিনিসগুলো ডেভেলপ করে বা থাকে।
মাঝে মাঝে আসা যায় সেটা কি জানো? গান আমার মিউজিকটা।
আমাদের সবারই ওই উদ্দেশ্য, আমাদের ওই উদ্দেশ্য যে আমরা এখানে একটা জায়গা সবাই নিছি, আমাদের সবার মধ্যে একটা আসা যাওয়া। এই যে ধরো যে ওই যে 2023 সালে একবার বসছিলাম, আর বসা হয় নাই।
ওটা ওই মিউজিকটা শুনছো?
এটা আমাদের একটা বিভিন্ন কারণে হয় নাই, কিন্তু পরবর্তীতে আমরা আরও ফ্রিকোয়েন্টলি বসার চেষ্টা।
মনে হচ্ছে শুনছি।
এই উদ্দেশ্যটা আমাদের সাকসেসফুল হয়েছে নাকি সবাই একটু বলুক।
গেমে ছিল পরে যখন টিভিতে দেখছি মিউজিকটা হচ্ছে, তখন তো আমি অবাকই হয়ে গেছি।
সবাই এখন উপস্থিত, এই যে
আমি ভাবছি যে ওটাও হয়তো ওরা ইয়ে
শহীদের ওয়াইফ, তারপরে
কোনটা?
অনেকেই আছে এখানে, লিমু আছে, এদের সাথে এই জায়গা না হলে দেখা সাক্ষাৎ হইতো না, কিন্তু কথা হইতো না, হয়তো চিনতামও না, এরকম হইতো।
কার বাসা? এটা ছেলেদের টাইট লুক।
এটাই বাস্তবতা। তো এই ওসিলায় একটা আল্লাহ একটা সুযোগ করে দিয়েছে যে না, আমাদের একটা জায়গা হয়েছে, যে জায়গা বসলে সবাইকে পাবো। যে লিমুর আমি আজকে কংগ্রেচুলেশন জানাই যে সে is going to কোথায় জানো, উজবেকিস্তান, অফিসিয়াল ট্যুরে যাচ্ছে।
ওই বাচ্চাটাকে আমি জানিও না, ও বেশি ইয়ে করে।
আল্লাহ তাকে আরও ভালো করুক, আরও যাওয়ার সুযোগ করে দেখ।
একদিন আমার চিমটি মেরে একবার আমার আঙ্গুলে রক্ত বের
এটা একটা বিরাট ব্যাপার। এই জিনিসটা তো জানতাম না, আজকে জানলাম।
এত জোরে কামড় দিয়েছি।
জানছি কী জন্য, মিটিংটা পড়ে গেছে এমন দিনে যে ওর যাওয়া।
হ্যাঁ, ও সবসময়
তো যাই হোক, আল্লাহর রহমতে
যেমন বুঝতে
আমাদের এই বন্ধনটা যাতে ভবিষ্যতে আরও অটুট হয়। তুমি আসছো, আমরা আরও খুশি। আমাদের জামাই চলে আসছে এখানে, আমরা আরও খুশি।
ছিল এখানে।
ভবিষ্যতে এরকম আসবা, আমাদের যে মিটিংগুলো হবে সবাই পার্টিসিপেট করবা এবং অন্যতম যে আমরা এখানে আসলে সবার সাথে জানাশোনা থাকবে, আত্মীয়তার বন্ধনটা অটুট থাকবে।
মুখে লাগায়ও না, তাহলে অনেক চুলকানি হবে।
নাহলে জেনারেশন যেটা হয়ে গেছে, গ্যাপ হয়ে যাওয়ার কথা, তোমার সাথে আমার এতটুকু ইন্টারাকশন হওয়ার কথা না এখন, কিন্তু এই কারণে হয়ে গেছে। যাই হোক, এই বিষয় নিয়ে আমরা না বললাম। আর আমরা আল্লাহর রহমতে এই জায়গা আমরা 10টা শেয়ার হোল্ডার, আমরা আল্লাহর ইচ্ছায় অনেক গেইনার, অনেক গেইনার, প্রায় ডাবল হয়ে গেছে জায়গার দাম, প্রায় ডাবল 2 বছরে।
বেঁচে নাও কি নিজে বাঁচো।
কারণ ওই জায়গাটা বিক্রি করছে 10 লাখ টাকা করে, এইটা তো আরও ফ্রন্টে, এটার দাম আরও বেশি।
তারপর জিন্স সহজে ফুটাও।
সুতরাং জায়গাটা এটা খুব প্রসপেক্টিভ জায়গা, খুব ভালো জায়গা। এবং অদূর ভবিষ্যতে এখানে তোমরা 10 জনে মিলে যদি একাত্মভাবে কিছু করো, খুবই ভালো একটা সুন্দর পরিবেশ হবে।
কি সমস্যা?
এবং সেই জিনিসটা যাতে অটুট থাকে, যে কারোর মধ্যে যেন ভুল বোঝাবুঝি না হয়।
কি সমস্যা হচ্ছে ওর? কলম আছে,
এই ভুল বোঝাবুঝিটা কিন্তু একটা অশান্তির মূল।
কলম দিয়ে নখের দিকে রাখ।
সুতরাং আমি মনে করি, আমরা মনে করি যে আমি ফিরোজ চলতেছে 30 বছর একসাথে, আল্লাহর রহমতে কোনো ভুল বোঝাবুঝি হয় না।
ও ঠিকই করে।
এটা হয় না এই কারণে যে পারস্পরিক সততা, আস্থা এবং সম্মান, এই তিনটা জিনিস যদি থাকে তাহলে আর কোনো ভুল বোঝাবুঝি হইতে পারে না। তো যাই হোক, তোমরা সবাই এখানে আসছো, আমরা সবাই খুশি।
এখন যত আছে
এই জায়গাটা পরিষ্কার করছে, ফিরোজ আসছে, মোর্তজা আসছে, আমি আসতে পারিনি, লোক নিয়ে পরিষ্কার করছে, কিন্তু আমি খোঁজখবর সবসময় রাখছি।
বাঁচো।
আর আরেকটা জিনিস বলবো, ধরো আমার ফিরোজের বয়স হয়ে গেছে এখন, আমাদের এই বয়সে কিন্তু আমরা আল্লাহর কাছে হাজার শুকুর যে এখনও হাঁটা চলাফেরা করি সুস্থ মতো, কিন্তু আমাদের থেকে অনেক কম বয়সে তারা বিছানায় পড়ে গেছে।
এটা দেখো মেশিন মেশিন। তুমি কই বসবাস করো?
তো সুতরাং আমাদের এমন একটা সময় আসবে, আমার হয়তো 6 মাসের মধ্যে একদিন আসতে পারবো না, কিন্তু এখন এই নেতৃত্বটা তোমাদের মধ্যে নিতে হবে।
তুমি কই বসবাস করো? কোন জায়গা? জায়গার নাম কি? এলাকার নাম কি?
আমি মর্তজারে বলি, আমি ফিরোজ এখন জাস্ট সামনে, এখন নেতৃত্ব তোমার লিডারশিপে, শহীদের লিডারশিপে, বাকি যারা আছে রাফি, এরা ইয়াং, এরা ইচ্ছে করলে যে কোনো সময় আসতে পারে, কিন্তু আমরা যে কোনো সময় ইচ্ছে করলে আমাদের শরীর এখন সাপোর্ট দেয় না।
এলাকার নাম হচ্ছে রূপনগর আবাসিক এলাকা। মিরপুর কয় নম্বর? মিরপুর কয় নম্বর ওটা ভুলে গেছি। রূপনগর আবাসিক কত নম্বর রোড, 32 নম্বর বাড়ি, মণিপুর স্কুল। মণিপুর স্কুলে আমি বিএফ শাহিনা ক্যান্টনমেন্টের
কাজে তোমরা এই নেতৃত্বটা তোমরা নেবা। বিশেষ করে এখনও মর্তজা অনেক অনেক ইয়াং আছে, বয়স আছে, শরীর ঠিক আছে, শহীদ একটু দূরে থাকে, মর্তজা তো আল্লাহর রহমতে আমাদের আরও কাছে হয়ে গেছে, যেটা শুনলাম ফ্ল্যাট নিতেছে, খুব খুব খুশি হয়েছে শুনে আলহামদুলিল্লাহ।
আর বাসা হচ্ছে ইয়ে ওই মাজার আছে না মিরপুর 1 নম্বরের, তার পাশে একটা ইয়ে আছে না, ওই ইয়ে মাজার রোড আছে না, মাজার রোড, তারপর ওখানে একটা এলাকা আছে, একবার মাঝ বরাবর, মাঝ বরাবর একটা এলাকা আছে, নাম বাতেন নগর।
তা সুতরাং তোমরাই উদ্যোগ নেবা, হয়তো তোমাদেরকে আমরা একটা পরামর্শ দেবো, পরামর্শ দেবো, হয়তো পরামর্শ অনুযায়ী কাজ করবা।
ওখানে ওখানে 4 নাম্বার গলিতে আমরা,
তোমরা উদ্যোগ তোমাদের নিতে হবে, মর্তজা নিতে হবে, শহীদ নিতে হবে। রাফি শোনো, তোমারও এখানে অনেক দায়িত্ব আছে, তুমি খালি ওই ডাক্তারখানা যাওয়া আসবা তা হবে না, তোমার মোটর সাইকেল আছে, তুমি সপ্তাহের মধ্যে একবার কেউ না আসলে তুমি একটা চক্কর দিয়ে চলে গেলা, হ্যাঁ আসবা।
2 নাম্বার বাসা, 2 নাম্বার বাসায় 3 তলা।
তো যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাই না।
কাঠটা এখন বেশি বড় আছে
এখানে স্বপন আছে আমাদের, আসলে এইরকম একটা বিরল আমাদের এখানে আত্মীয় স্বজনের জায়গা নিয়ে যে একটা পারস্পরিক বন্ধনটা অটুট রয়েছে শুধু এই জায়গার কারণে, নাহলে কিন্তু এতটুকু হইতো না।
না, মানে কাঠটা এখন বেশি গোল আছে, আমারটাতে বেশি আছে, আমারটা ছিঁড়ে ফেললাম। দাঁড়া আমি দেখাই তোমাদের।
এ স্বপন, জাকির, টিঙ্কু, এরা সবাই এখন মনে হয় যে হাতের কাছে সবাই।
একদমই।
যাই হোক, আমি আর বেশি, সবাই তোমরা ভালো থাকো, লিমু ভালো করে।
ঠিক আছে, কারণ তোমার শক্ত হবে।
তোমার কয়দিনের ট্যুর?
আরে।